গতকাল একদিকে যেমন সিঙ্গুরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা ছিল, বিজেপির সভা ছিল, তেমনি অন্যদিকে নদিয়ার চাপড়ায় রোড শো করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবার পশ্চিমবঙ্গ সফরে এসে তিনি মালদাতে সভা করেছেন, প্রচণ্ড ভিড় হয়েছে সভাতে, মোদীজিকে ঘিরে এবার উন্মাদনা প্রচণ্ড। সিঙ্গুরে তিনি সরকারি প্রকল্পের উদ্বোধন করেছেন, তারপরে তিনি দলীয় সভাতেও যোগ দিয়েছেন এবং বক্তব্য দিয়েছেন তৃণমূলকে তিনি একেবারে কঠিন কঠোর ভাষায় তৃণমূলের দুর্নীতি, সিন্ডিকেট ইত্যাদির সমালোচনা করেছেন যে বাংলায় বিজেপি ক্ষমতা আসলে সিন্ডিকেট সব তিনি বন্ধ হয়ে যাবে, মোদির গ্যারান্টি এসব বলেছেন। কিন্তু সিঙ্গুরের মানুষকে হতাশ করেছেন যে সিঙ্গুরে কারখানা করবেন এই বক্তব্য তিনি দেননি, যে বিজেপি ক্ষমতা আসলে সিঙ্গুরে কারখানা হবে, টাটারা চলে গিয়েছে, টাটারা কেন চলে গেল, মমতা ব্যানার্জির কী ভূমিকা ছিল, সিঙ্গুরে আবার কারখানা হবে, টাটাদের ফিরে আনবেন, এই বক্তব্য কিন্তু নরেন্দ্র মোদীজি দেননি। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে একটা হতাশা রয়েছে। অন্যদিকে নদিয়ার চাপড়াতে অভিষেক বন্দ্যোপাধ্যায় রোড শো করেছেন। সেই রোড শো থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যেটা একবারে বক্তব্য দিয়েছেন যে বাংলা পাল্টাবে না, পাল্টাবে না আপনারা, অর্থাৎ বাংলার রাজনীতিতে বাংলার ক্ষমতায় তৃণমূল কংগ্রেস থাকবে, পাল্টাবে না আপনারা, বিজেপির ক্ষমতা পাল্টাবে। সিঙ্গুরে মোদী ভাষণ শেষের আগেই নদিয়ার সভা থেকে জবাব দিলেন অভিষেক। মানে একদিকে যখন নরেন্দ্র মোদীজির সভা চলছে, সভা শেষ হয়নি, তার বক্তব্য শেষ হয়নি, সেই মুহূর্তেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যে সভা নদিয়ার মানে পথসভা, সেই পথসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব দিলেন। রবিবার হাই ভোল্টেজ, মানে একদিকে মোদীজির সভা, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো নদিয়ার চাপড়াতে, আর অন্যদিকে সিঙ্গুর, টাটাদের যে ন্যানো কারখানার সেই সিঙ্গুর, সেই সিঙ্গুরে ছিল প্রধানমন্ত্রীর সভা। তো রবিবার নদিয়ার চাপড়ার রোড শো ছিল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আবার একই দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা ছিল সিঙ্গুরে। মোদীজির ভাষণ শুরুর ঠিক কিছুক্ষণের মধ্যেই ভাষণ দিতে শুরু করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর নতুন স্লোগান নিয়ে মোদীজিকে তিনি একেবারে কটাক্ষ করতেও কিন্তু ছাড়েননি। তো আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন, ভোটের আগে শনিবার দুপুরে মালদহের সভা থেকে নতুন স্লোগান বেঁধে দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আবার রবিবার হুগলির সিঙ্গুরের সভাতেও সেই স্লোগান শোনা গিয়েছে প্রধানমন্ত্রীর মুখে। কিন্তু প্রধানমন্ত্রীর ভাষণ শেষ হওয়ার আগেই নদিয়ার রোড শো থেকে তার পাল্টা জবাব দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 2021 সালের নির্বাচনী প্রচারের ঢঙেই আত্মবিশ্বাসের সুরে দাবি করলেন, এবারও বাংলা থাকবে তার মেয়ের কাছেই, মানে তৃণমূল কংগ্রেসই থাকবে পশ্চিমবঙ্গের ক্ষমতায় মমতা ব্যানার্জির হাতেই থাকবে পশ্চিমবঙ্গের ক্ষমতা, এ কথাই তিনি বলতে চাইছেন। অর্থাৎ ওই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা পাল্টাবো না, বাংলা পাল্টাবে না, পাল্টাবে না আপনারা, অর্থাৎ বিজেপির ক্ষমতা পাল্টাবে। রবিবার নদিয়ার চাপড়া রোড শো ছিল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তো সেই রোড শো থেকে, যেখানে চাপড়া থেকে আর কি প্রধানমন্ত্রী মোদীজি যে সিঙ্গুরে যে ভাষণ দিচ্ছেন, তখনও তার ভাষণ আর কি শেষ হয়নি, সেই সময়ই কিন্তু যে নতুন স্লোগান নিয়ে মোদিজিকে তিনি কটাক্ষ করলেন। আর মোদিজি তিনি বলেছিলেন কি যে কাল মোদিজি বলেছেন পাল্টানো দরকার, মোদিজি যেটা বলেছিলেন আর কি পাল্টানো দরকার, আর সেটাকেই তিনি কটাক্ষ করলেন যে বাংলার মানুষকে আপনারা শাস্তি দিয়ে পাল্টাতে চান। মানে মোদিজি যে স্লোগান তুলেছেন যে পাল্টানো দরকার, এটাকেই তিনি বলছেন বাংলার মানুষকে আপনারা শাস্তি দিয়ে পাল্টাতে চান, আমি একমত আপনার সঙ্গে, পাল্টানো দরকার। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে হ্যাঁ আমিও একমত, পাল্টানো দরকার, কিন্তু বাংলার মানুষ পাল্টাবে না, পাল্টাবেন আপনারা, পাল্টাবে দিল্লি গুজরাটের বহিরাগতরা, যারা আগে জয় শ্রীরাম বলে সভা শুরু করত, এখন তারাই জয় মা কালী আর জয় মা দুর্গা বলে সভা শুরু করে। বাংলার মানুষ আপনাদের কাছে মাথা নত করবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে বাংলার মানুষ আপনাদের কাছে মানে বিজেপির কাছে মাথা নত করবে না। তো কোন প্রসঙ্গে তিনি এই কটাক্ষটা? শনিবার মালদহের সভায় মোদিজি বলেছিলেন এখন বাংলায় সুশাসনের সময় এসেছে। মালদায় বলেছিলেন নরেন্দ্র মোদীজি, বিজেপি বাংলায় সুশাসন এনেই ছাড়বে। মানে এখন বাংলায় সুশাসনের সময় এসেছে, অর্থাৎ সুশাসনের সময় এসেছে কিন্তু সুশাসন নেই, মানে তৃণমূল কংগ্রেসের আমলে বাংলায় দুঃশাসন চলছে, নরেন্দ্র মোদীজি এ কথাই বলতে চাইছেন। তো এখন বাংলায় সুশাসনের সময় এসেছে, এটা নরেন্দ্র মোদীজির কথা। আর বিজেপি বাংলায় সুশাসন এনেই ছাড়বে। আপনারা সবাই মিলে, মানে আপনারা সবাই মিলে আমার সঙ্গে একটা সংকল্প করুন। তারপর প্রধানমন্ত্রী বলেন আর কি, বলেন যে আমি বলবো পাল্টানো দরকার, আপনারা বলবেন চাই বিজেপি সরকার। এটা কিন্তু প্রধানমন্ত্রী তিনি শিখিয়ে দিয়েছিলেন যে আমি বলবো পাল্টানো দরকার, আপনারা বলবেন চাই বিজেপি সরকার। আর এই কথা বলে পর পর পাঁচবার স্লোগান তোলেন প্রধানমন্ত্রী, আর জনগণ প্রত্যুত্তরে তারা আবার জবাব দেয়। তো এবার এই যে মোদিজির এই স্লোগানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে হ্যাঁ পাল্টানো দরকার, তবে বাংলা পাল্টাবে না, পাল্টাবে আপনারা পাল্টাবেন, আমাদের এখানে পাল্টাবে না। আবার সিঙ্গুরের সভায় ভাষণ দেওয়ার সময়ও মোদিজি নতুন স্লোগানের কিছুটা পুনরাবৃত্তি করেন, মানে পুনরাবৃত্তি করে তিনি বলেন। প্রধানমন্ত্রী ভাষণ শেষের আগেই কিন্তু আবার এর জবাব দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মানে নদিয়ার চাপড়া রোড শো থেকে, মানে যেমন মালদাতে বলেছিলেন যে পাল্টানো দরকার, সেই কথা আবার সিঙ্গুরেও বলেছেন প্রধানমন্ত্রী। আর তার সভা বক্তব্য চলছে সেই মুহূর্তেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় নদিয়ার চাপড়া রোড শো থেকে তিনি কিন্তু একেবারে এই বক্তব্য দিলেন যে নদিয়ার রোড শো থেকে বিজেপির স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার দাবি, তেহট্টের এক বিজেপি এক নেত্রী নর্মদা তৈরির নামে দলের টাকা আত্মসাৎ করেছে। তারপরে অন্য এক গ্রাম পঞ্চায়েতে 9-6 করেছে 100 দিনের কাজের টাকা। তারপরে গত লোকসভা ভোটে কৃষ্ণনগর কেন্দ্রে তৃণমূলের মহুয়া মৈত্রের কাছে 57,000 ভোটে ব্যবধানে পরাজিত বিজেপির প্রার্থী অমৃত রায়, তার বিরুদ্ধে মানে তার দলের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছিলেন তাও তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। যে অমৃতার রায় যে অভিযোগটা তুলেছিলেন সেটাও তিনি এখানে স্মরণ করে দিয়েছেন, সেটাও তিনি বক্তব্যে তুলে ধরেছেন। অভিযোগ করেন কৃষ্ণনগর শহরে একটি বাড়ি জবরদখল করে বিজেপি পার্টি অফিস করেছে, সে অভিযোগও তিনি তুলেছিলেন। আবার সেই সূত্রেই অভিষেকের প্রশ্ন, যে দলের পার্টি অফিসই অবৈধ সেই দলকে আপনাদের নাগরিকত্বের বৈধতার পরিচয় দিতে হবে, সেই দলকে আমাদের নাগরিকত্বের বৈধতার পরিচয় দিতে হবে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলছেন যে কৃষ্ণনগর শহরে একটি বাড়ি জবরদখল করে যে বিজেপি পার্টি অফিস করেছে, পার্টি অফিস চলছে, আর সেখান থেকেই বক্তব্য সূত্র ধরে তিনি বলছেন যে যে দলের পার্টির অফিস অবৈধ আর সেই দলকে আবার আমাদের নাগরিকত্বের বৈধতার পরিচয় দিতে হবে, মানে চরম কটাক্ষ করে এই বক্তব্য তিনি দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে কেন্দ্র প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দিলেও আগামী 15 দিনের মধ্যে সরকারি মানে সরাসরি 20 লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মানে কেন্দ্র যদি টাকা নাও দেয় তবু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা মানে টাকা কেন্দ্র যদি নাও দেয় তাও 15 দিনের মধ্যে সরাসরি 20 লক্ষ মানুষের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেবে মমতা ব্যানার্জির সরকার। এবং শেষে নরেন্দ্র মোদীজির যে স্লোগান, ওই যে পাল্টা হিসাবে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি বলেন, আগেরবার বলেছিলেন বাংলার মেয়ে নিজেকেই চাই, আগেরবার বলেছিলাম বাংলার মেয়ে নিজেকেই চাই, এবার বলছি মেয়ের কাছেই থাকবে বাংলা, কর তুই পারিস যতই হামলা। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছন্দ করে বলছেন মেয়ের কাছেই থাকবে বাংলা, কর তুই পারিস যতই হামলা, পারলে এবার মোদিবাবু দিল্লি সামলা। এই পাল্টা কটাক্ষ এবং চ্যালেঞ্জ কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন মোদিজির বক্তব্যে। এখন দেখা যাক, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদিকে মমতা ব্যানার্জি, অন্যদিকে বিজেপির প্রধানমন্ত্রী এসছেন, তিনি তো চলে যাবেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এই যে পাল্টা 2026-এর বিধানসভা আর আগে নির্বাচনের যে মাঠ গরম হতেই থাকবে, পাল্টা জবাব জবাব এটা চলতেই থাকবে। কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে সত্যিই কোন দল বাজিমাত করবে, কি মনে হয় প্রিয় বন্ধুরা, জানাবেন। আর সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং মোদিজির বক্তব্যকে আপনারা কে কিভাবে দেখছেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।